সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangladesh krishi channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আসছি বালিরটেক ব্রিজের যে নিচ জায়গাটা, এই জায়গাটা অনেক সুন্দর। তো এখানে আমরা নদীর পাড়ে বসে আছি। এখানে জেলেরা মাছ মারে, তা জাল রাখছে, তো এখন মাছ মারতেছে না। ওই যে নৌকা যাইতেছে। আর এটা হচ্ছে যে ওই রোড, আর ওইটা হচ্ছে আপনার বালিরটেকের যে ব্রিজটা, এই ব্রিজ অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশ অনেক সুন্দর। আর সাথে আসছে আমার এই বন্ধু। তো যারা এরকম উপভোগ করতে চান অবশ্যই এই জায়গায় আসবেন। জায়গাটা অনেক সুন্দর, চরের মতো করছে। এই যে এনে ছোট্ট একটা ঘর, এই ভাই কাজ করতেছে। তো জায়গাটা অসম্ভব সুন্দর। তো ভাই, এই জায়গাটা এসে তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, কারণ এই জায়গাটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ।
জায়গাটা অনেক ঠান্ডা, তাই না?
জি।
এখানকার যে পরিবেশটা তো অসম্ভব অনেক সুন্দর। দেখেন আপনারা, মানে একদম ঠান্ডা প্রকৃতিকের যে বাতাসটা, এই বাতাসটা অসম্ভব, মানে বোঝানো যায় না যে কি পরিমাণ সুন্দর, মানে ভালো লাগতেছে আমাদের। আর আপনারা যদি কেউ উপভোগ করতে চান তো এই জায়গায় আসবেন। আর বিশেষ করে আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজটা একটু ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, জানি আমরা প্রতিনিয়ত আপডেট দিতে পারি।
ঠিকানা খাবাসপুর বালিরটেক ব্রিজের নিচে।
তো এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছিলাম একটু ঘোরার উদ্দেশ্যে বলতে হয়। এই নতুন পানি আসছে, নতুন পানিতে যে নৌকা, এখানে মাছটা মারলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।